নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে যে পাঁচটি প্রতিরক্ষা আপডেট সম্পর্কে আমরা জানব তা হলো, ভারতের এমন একটি অস্ত্র যা পাকিস্তানে ধ্বংসলীলা চালিয়েছিল, সেই অস্ত্র বিশ্বের ষোলোটি দেশ কিনতে চাইছে। ভারতীয় নৌবাহিনী এমন একটি অস্ত্র পাবে যা সে নিজের যুদ্ধ জাহাজগুলিকে শত্রুদের হামলার হাত থেকে রক্ষা করবে। ভারত এবার নিজের নিউক্লিয়ার পাওয়ার এবং অ্যাটাক সাবমেরিনে সাবসনিক ক্রুজ মিসাইলের পরিবর্তে নতুন ধরনের মিসাইল সিস্টেম ব্যবহার করবে। এবার Bharat Tejas Mark one A fighter জেটের প্রথম বিমান বায়ুসেনাকে দিতে চলেছে। ভারত আরব সাগরে এমন একটি পরিকল্পনা করবে যা পাকিস্তান আর চীনের ভারত মহাসাগরের যে কোনো গতিবিধি ভারত নিয়ন্ত্রণ করতে পারবে। এই পাঁচটি আপডেট সম্পর্কে বিস্তারিতভাবে আজ আমরা এই ভিডিওতে জানব। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। Oparetion Sindoor এ ভারতের অস্ত্রগুলি যেভাবে পাকিস্তানের সেনা ঘাঁটি ও সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকে ধ্বংস করেছে তা গোটা বিশ্ব দেখেছে, যার কারণে এই অপারেশনের পর থেকেই ভারতের অস্ত্রগুলির উপরে বিশ্বের সব দেশের আগ্রহ ক্রমাগত বেড়েই চলেছে। ঠিক একই রকমভাবে ভারতের এমন একটি অস্ত্র আছে যাকে কেনার জন্য বিশ্বের ষোলোটি দেশ আগ্রহ দেখিয়েছে অথবা কিনতে চাইছে, যার জন্য ভারত সরকারের সাথে সেই দেশগুলি আলোচনা করাও শুরু করে দিয়েছে। এবং এই অস্ত্রটি হলো ব্রহ্মোস। ব্রহ্মোস একটি সুপারসনিক ক্রুজ মিসাইল যা ভারত ও রাশিয়া মিলে ভারতের ডিআরডিওর মাধ্যমে তৈরি করেছে। এই মিসাইল শব্দের তিন গুণ বেশি গতিতে ছুটতে পারে। এই অস্ত্র ফিলিপিন্স অনেক আগেই ভারতের কাছ থেকে ক্রয় করে নিজের সেনাবাহিনীতে যুক্ত করেছে। এছাড়াও বিশ্বের আরও ষোলোটি দেশ যেমন Indonesia, Vietnam, Malaysia, Thailand, Singapore, Brunei, Saudi Arab, Argentina, Venezuela, Egypt, Brazil, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার ইত্যাদি দেশ ভারতের এই সুপারসনিক ক্রুজ মিসাইলের উপরে আগ্রহ দেখিয়েছে এবং কিনতে চাইছে। ভারতীয় নৌসেনা এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা পেতে চলেছে যা নৌবাহিনীর প্রতিটি জাহাজকে শত্রুদের হাত থেকে রক্ষা করবে। ভারতীয় নৌবাহিনীর প্রতিটি জাহাজে স্বল্প পাল্লার বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হবে। এর ফলে অত্যন্ত কম উচ্চতায় শত্রুদের উড়ন্ত ড্রোন, হেলিকপ্টার এবং যুদ্ধবিমান ধ্বংস করা যাবে, যার ফলে নৌবাহিনীর জাহাজগুলি শত্রুদের আক্রমণের হাত থেকে রক্ষা পাবে। এবং এই প্রতিরক্ষা ব্যবস্থাটির নাম হলো ভি শর্টস। এই প্রতিরক্ষা ব্যবস্থার মূল বৈশিষ্ট্য হলো যে এই সিস্টেম জাহাজ চলমান থাকা সত্ত্বেও লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে ধ্বংস করতে পারে। এছাড়াও সমুদ্রের ঢেউ, তীব্র বাতাসের মতো প্রাকৃতিক প্রতিকূল অবস্থাতেও এর লঞ্চার সঠিক গতিবিধি নিয়ন্ত্রণ করতে ও সঠিক দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সাহায্য করবে। এবং এই প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের ডিআরডিও দ্বারা তৈরি করা হয়েছে।
ভারত এবার নিজের নিউক্লিয়ার পাওয়ার এবং অ্যাট্যাক সাবমেরিনে সাবসনিক ক্রুজ মিসাইলের পরিবর্তে সুপারসনিক ক্রুজ মিসাইল বা হাইপারসনিক ক্রুজ মিসাইল ব্যবহার করতে চলেছে। আসলে পারমাণবিক শক্তি দিয়ে চালিত সাবমেরিনগুলি সাবসনিক ক্রুজ মিসাইল দিয়ে সদূর ভূমিতে ও সমুদ্রে অবস্থিত শত্রুদের ঘাঁটিগুলিকে ধ্বংস করার জন্যই ব্যবহার করা হতো। কিন্তু বর্তমানে এমন কিছু এয়ার ডিফেন্স সিস্টেম চলে এসেছে যা এই সাবসনিক ক্রুজ মিসাইলগুলিকে সহজে ট্র্যাক করে থাকে, যার জন্য সারপ্রাইজ অ্যাটাক করা এই মিসাইলগুলি দিয়ে প্রায় অসম্ভব হয়ে পড়ে। সেই জন্য ব্রহ্মোসের মতো সুপারসনিক ক্রুজ মিসাইল ব্যবহার করা হবে, কারণ এই মিসাইলগুলির গতি এতই বেশি যে এই মিসাইলগুলিকে সহজে ট্র্যাক করা যায় না। যদি ট্র্যাক হয়েও থাকে, এই মিসাইলগুলিকে প্রতিহত করা অসম্ভব। এবার ভারতের হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড ভারতীয় বায়ুসেনার জন্য স্বদেশি Tejas M K one A fighter জেটের প্রথম বিমান জুলাই দু হাজার পঁচিশে শেষে আনতে চলেছে, যা ভারতীয় বায়ুসেনাকে আরও বেশি শক্তিশালী করে তুলবে। এই Tejas M K one A fighter jet Tejas বিমানেরই নতুন সংস্করণ, যেখানে এই বিমানে E L M two zero five two active electronic scan array radar রয়েছে, যা দূরবর্তী এলাকায় নিজের লক্ষ্যকে খুঁজে বের করতে এবং যেখানে জ্যামিং নেটওয়ার্কের মাধ্যমে ফাইটার জেটগুলির রাডার ও রেডিও জ্যাম করা যায়, সেইখানেও খুব সহজে এই ইএসএ রাডার সঠিকভাবে কাজ করতে পারবে। এবার ভারত আরব সাগরে এমন একটি পরিকল্পনা তৈরি করেছে যা পাকিস্তান ও চীনের প্রতিটি গতিবিধির উপরে নজর রাখতে পারবে। শুধু তাই নয়, তাদের গতিবিধিকে প্রয়োজনে রুখে দিতে পারবে ভারত। ভারতের লক্ষদ্বীপ মিনিকয় দ্বীপপুঞ্জের একটি ছোট দ্বীপে ভারত একটি সামরিক ঘাঁটি তৈরি করতে চলেছে এবং সেই দ্বীপটি হল বিত্রা দ্বীপ। সামরিক দিক থেকে এই দ্বীপের অবস্থান খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দ্বীপ থেকে পাকিস্তানের করাচি বন্দর ষোলোশো কিলোমিটার দূরে এবং নয়শো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে মালদ্বীপ, এবং এই দুই জায়গায় চীন নিজের প্রভাব বিস্তার করে ভারতকে চাপে ফেলার চেষ্টা করে। কিন্তু এই বিত্রা দ্বীপে ভারতীয় নৌবাহিনীর সামরিক ঘাঁটি স্থাপন করার পর আরব সাগর ও ভারত মহাসাগরে চীনের প্রতিটি গতিবিধির উপরে ভারতীয় নৌবাহিনী নজর রাখতে পারবে এবং প্রয়োজনে সেই গতিবিধিকে রুখে দিতেও পারবে। আজকের প্রতিরক্ষা আপডেটটি আপনাদের কেমন লেগেছে তা আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, আর যদি কোনো রকমের প্রশ্ন থাকে তাও লিখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।